Good evening guys, welcome back to Tumpa's vlog K K. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ রাতে আমাদের হচ্ছে কি মোচার ঘন্ট। মোচার ঘন্ট বানানোর জন্য অনেককে অনেক কিছু ব্যবহার করে, আমিও ব্যবহার করি। তবে আমার কাছে আজকে যেটুকু জিনিস আছে সেটুকু দিয়ে আজকে মোচার ঘন্ট করব। তো এই দেখুন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, চিনি, হলুদ। এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট। এদিকে একটু তেজপাতা, এখানে তেজপাতা খুব একটা পাওয়া যায় না। আর এদিকে একটু এলাচ ঠুকে নিয়েছি। এদিকে নিয়েছি বেগুন, আলু। আর এদিকে আমার কাছে ছোলা কড়াই ছিল না বলে সেই জন্য আমি কাবলে ছোলা ভিজিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখুন মোচাটা আমি ভালো করে কুচিয়ে নিয়ে ভাপিয়ে নিয়ে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। নিয়ে আমি এটা একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। তো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন ঘি নিয়েছি, ঘিটা একটু কমে গেছে, তো যেটুকু আছে ভাবলাম সেটুকু হয়ে যাবে। তো ঘিটা একটু গলানোর জন্য এখানে দিয়েছি। আর কড়াই দেবো কি এখন তেল দেবো আর পাঁচ ফোড়ন দেবো। তো তেল আর পাঁচ ফোড়নটা ততক্ষণ দিয়ে দিই। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি আর একটু গোটা জিরে আর একটু কালো জিরে দিয়েছি। ভাবলাম পাঁচ ফোড়ন দেবো না, পাঁচ ফোড়ন দিলে হয়তো তেতো লাগতে পারে, সেই জন্য। এটা ভালো করে গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি বেগুন আর আলুটা তুলে দেবো। এটাকে আমি ভালো করে ভাজা করে নেব। আর একটু নুন ছড়িয়ে দেবো হালকা করে, একটু হলুদ ছড়িয়ে দেবো হালকা করে, কালারটা ভালো হবে। ততক্ষণ এটা ভাজা হয়ে যাক, তারপর আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুটা আর বেগুনটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব তুলে দিচ্ছি একই সাথে। এটা একটু আমি ভাজা করে নেবো সুন্দর করে। তো গাইস পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা মোটামুটি ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তো তার আগে ভাবছি আমি এইখানটা তেজপাতাটা দিয়ে দেবো, তেজপাতার এলাচটা দিয়ে দেবো।
তো এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষাবো। তো দেখুন যে মশলাগুলো নিয়েছি এইগুলো দিয়ে দেবো। তো কড়াইটা তুলে দিচ্ছি প্রথমে, তারপর মোচাটাও দিয়ে দিচ্ছি। তো এটা নাড়াচাড়া করব, কিন্তু এক হাতে ফোন ধরে থাকলে এটা নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে। তো এটা আমি সুন্দর করে প্রথমে নাড়াচাড়া করে নিই, নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এইভাবে নাড়তে গেলে হবে তো হচ্ছে মোটামুটি দেখি। এক হাতে ফোন ধরে আর এক হাতে নাড়াচাড়া করাটা না বড্ড অসুবিধা। আর কতবার তো বলেছি এর আগেই যে একটা স্ট্যান্ড মোটেই কিনতে পারছি না। আসল কথা স্ট্যান্ড কেনার জন্য ঠিকভাবে হয়তো আমি রেডি হচ্ছি না, নইলে একটা স্ট্যান্ড স্ট্যান্ড কিনতে কতই বা পয়সা লাগে। এটাকে আমি ভালো করে একটু মিক্স করব, মানে একটু ভাজা করব আর কি, তারপরে আমি জল দেবো। তো গাইস দেখুন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো জলটা গরম করে দিলে ভালো হতো, কিন্তু এখন গরম করার আর সময় নেই, সেই জন্য ভাবছি আমি জলটা কাঁচা জলই দিয়ে দেবো। আর এদিকে ঘি মোটামুটি আমার গলে গেছে অনেকটা, এই দেখুন এতটা ঘি হয়েছে। তো বাবাকে বলেছি আবার ঘি আনতে, তো আমাদের তো একটু ঘি বেশি লাগে, তো কি করব, তো যেটুকু আছে সেটুকু দিয়ে কাজ চালিয়ে নিই। তো চলুন লাস্ট মানে মোচার ঘন্টটা কেমন হয় সেটা আমি লাস্ট দেখাবো। তো এখন আপাতত আমি জলটা ঢেলে দিই। এটা আমি মোটামুটি সাত মিনিট থেকে আট মিনিটের মতো বয়েল করব। একটা চাপা দিয়ে দেবো। চলুন চাপা দিয়ে দিই। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তো দেখুন মোচার ঘন্ট প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রথমে দেবো লেবু, প্রথমে লেবুর রস দেবো। বেশি লেবুর রস দেবো না, একদম সামান্য পরিমাণ নিয়েছি, অল্প করে দিচ্ছি। আমার লেবুর রস খুব ভালো লাগে খেতে, সেই জন্য। আর এবার আমি দিয়ে দেবো ঘিটা ছড়িয়ে দেবো।
যতটা ঘি ছিল প্রায় সবটাই দিয়ে দিলাম। মোচার ডালনায় মানে ঘন্টয় যত বেশি ঘি দেবেন তত বেশি টেস্টি লাগে। তো মোটামুটি ঘন্টটা রেডি হয়ে গেছে আমার। এবার আমি রুটি বানাবো, গরম গরম রুটি। এদিকে লেচি করে রেখেছি। তো এই ঘন্টটা হয়ে গেলে আমি রুটি কটা সেঁকে নেবো, গরম গরম মোচার ঘন্ট আর রুটি। তো আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই চলে আসুন আমার বাড়িতে, আজকে ডিনারটা হয়ে যাবে। আর আজকে তাহলে এখানেই আমি ভিডিওটা সমাপ্ত করব। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত বন্ধু করেননি তো অবশ্যই বন্ধু করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।